সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, বেশ অনেক দিন বাদেই আজকের ব্লগটা আবার শুরু করলাম। এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় সাড়ে সাতটা। বাড়িতে মানুষ অসুস্থ থাকলে সকালটাও যেন তাড়াতাড়িই হয়। আজ সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সামান্য রোদের দেখা মিলতেই। তারপর সুদীপ্তর জন্য গরম গরম ভাত, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, কারণ ওর ছিল ওষুধের সময়। তারপরেই ঘরটা মুছে নিলাম। যতটুকু সময় এখন ফাঁক পাচ্ছি তার মধ্যে কাজগুলো সেরে নেওয়ার চিন্তাভাবনা করছি, যার জন্য ভিডিও করাও তেমনভাবে আর হয়ে উঠছে না। আজকে দুপুরের খাওয়ার মেনুতে ছিল মাছের ঝোল, বেগুন আর আলু দিয়ে, সাথে গতকালের রান্না ছিল ডাঁটা দিয়ে একটা সবজি।
গতকালের তরকারি থেকে যাওয়ায় তেমনভাবে বিশেষ কিছু আর রান্না করতে হয়নি। সামান্য একটু উচ্ছে আলুর ঝোল আর ভেন্ডি সেদ্ধ করে নিয়েছিলাম। ব্যাস, এই ছিল আজকের রান্না। রান্না করতে করতে আজকে হঠাৎই না হাতের মধ্যে তেল ছিটে চলে এসেছিল, আর এই ক্ষত বেশ অনেকখানি হয়েছে। আর এইসব জিনিসগুলো যখন মনে হয় তখন না বিয়ের আগের ঘটনাগুলো বড্ড বেশি মনে পড়ে, কারণ অল্প আঘাতেই আর রান্নাঘরের দিকে যেতে চাইতাম না, মাও বারণ করতো। যাই হোক, রান্নাবান্না সেরে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আজ বৃহস্পতিবার, তাই পুজো দিতে সময় লাগবে বেশ অনেকক্ষণ। পুজো দিতে গিয়ে ফুলের ঝুড়িতে ফুল ঢালতে গিয়ে দেখি আজকে ফুলের যে দোকানদার সে দুর্ব দিতে ভুলে গেছে। তাতে কি হয়েছে, বাড়ির ছাদ বাগানে যখন দুব্ব রয়েই গেছে তখন সেটা দিয়েই কাজ সেরে নিলাম। যেহেতু শ্রাবণ মাস, তাই শিব ঠাকুরের মাথায় ভালো করে জল দিয়ে নিলাম। আর এমনিতেও আমরা প্রত্যেক দিন অর্থাৎ নিত্য শিব ঠাকুরকে এইভাবেই কিন্তু স্নান করাই। এছাড়াও ঘরে আর যেসব দেবদেবীর মূর্তি আছে সেগুলোকেও স্নান সারিয়ে নিই।
যেহেতু আজ বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবারে আমরা ঠাকুরের পাঁচালি পড়ি। সন্ধ্যের সময়টা বড্ড ব্যস্ততায় কাটে এবং নানান রকম কাজ পড়ে যায়, যার জন্য দুপুরের এই সময়টায় পাঁচালি পড়ে নিই। পাঁচালি পড়ে পুজো দিয়ে এখানে আমি সুদীপ্তকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছিলাম। ওর হাতের চোটটাও তো বেশ অনেকখানি বেশি, তাই হাতে করে নিজে থেকে খেতেও পাচ্ছে না। আর তারপরেই না বেশ কিছু ফল কেটে দিয়েছিলাম। এখানে যে ভয়েসগুলো নেওয়া হয়েছিল ভিডিওর সময়, সেগুলো এডিটিং করতে গিয়ে পরে কখন যে কেটে দিয়েছি বুঝতেই পারিনি, তাই আবার পরে ভয়েস ওভার দিচ্ছি। এখানের এই ফলগুলো ওকে যখন কেটে দিচ্ছিলাম, ও আমাকে বারবার বলছিল এত ফল ও খেতে পারবে না, কিন্তু বলতে পারো আমরা আমি একটু জোড়াজুড়ি করেই আজকে এই ফলগুলো ওকে দিলাম, কারণ এগুলো যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি সুস্থ হবে। এই প্রচেষ্টা নিয়েই শুরু করছি দিনগুলো বা কাটাচ্ছি দিনগুলো। সন্ধে হতেই আমরা নিয়ে বসেছিলাম মুড়ির আসর, তবে ওকে দিয়েছিলাম আজকে একটু ছানা। আর সন্ধেবেলায় বললাম মুড়ির আসর নিয়ে বসেছিলাম, সাথে কিন্তু ছিল চপ। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো বলাই হয়নি, আজকে মা এসেছে, আর মা নিয়ে এসেছে বিপত্তারিণীর তাগাগুলো, আর সেটাই এখন আমার হাতে দিদিভাই বেঁধে দিচ্ছে।
অগোছালোভাবে এইভাবেই কাটছে আমার দিনগুলো, আর তারই কিছু টুকরো স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।